খিচুড়ি লাভারদের জন্য বৃষ্টির দরকার হয় না, বৃষ্টি হোক বা না হোক খিচুড়ি তাদের পছন্দ হতেই হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা খিচুড়ি রেসিপি নিয়ে আসলাম। আজকে নরম করে খিচুড়ি রান্না করব বা ল্যাটকা খিচুড়ি যে যাই বলেন। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে মুগ ডাল নিছি। মুসুর ডাল অনেক দিন থেকে খাওয়া হয় না, অ্যালার্জির সমস্যা। আর লাউ দিয়ে নরম করে খিচুড়ি রান্না করব, এটা অনেক দিন থেকে আমার খেতে ইচ্ছা করছিল। পর্যাপ্ত পরিমাণে কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা দিলাম। তারপর হচ্ছে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া। লবণটা আমি পরে দেব। তারপর 2-3টা লং, এরপর পরিমাণ মতো তেল দিয়ে আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। এখন আমি খিচুড়িটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, বেশ কিছুক্ষণ ধরে আর কি ভাজবো। চুলার জালটা একবারে কম করে রেখে আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াভাবে নাড়াচাড়া করব। এভাবে নাড়াচাড়া করতে করতেই আমার লাউটাও সুন্দর মতো কষে আসবে, চাল ডালগুলো সুন্দর মতো কষে আসবে। কষানোর এক পর্যায়ে সুন্দর একটা সেন্ট আসবে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দেবো। গরম পানির কোনো পরিমাপ নেই, প্রয়োজনের তুলনায় বেশি করে দিতে হবে, নাহলে নরম হবে না। যেহেতু আমি ল্যাটকা খিচুড়ি রান্না করব, আমি পানিটা বেশ পরিমাণে দিয়ে দেবো। যা পানি দিয়েছি তাতে কিন্তু হয়নি, দেখেন আমার খিচুড়ি অনেকটাই শক্ত আছে, পানি আরও লাগছে, পানি আমি আরও দিয়ে দিছি। খিচুড়িটা আমার আধা সিদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমি লবণ দেবো আর হচ্ছে জিরার গুঁড়া দেবো। রান্নাটা কিন্তু আমি অল্প আঁচেই করতেছি যাতে আমার খিচুড়িগুলো নরম হয়ে আসে। জিরার গুঁড়া দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ঢেকে অল্প আঁচে আমি রান্নাটা করে নেব, যাতে করে আমার খিচুড়িটা সুন্দর মতো নরম হয়ে আসে। নরম খিচুড়ি রান্না করার আরও কারণ আছে, আমার বাচ্চারা যাতে সুন্দর মতো খেতে পারে। আমার একটা ছোট ছেলে আছে, ও নরম খিচুড়ি করলে সুন্দরভাবে খেতে পারবে। আর খিচুড়ির সাথে তো একটা ভর্তা আইটেম রাখতেই হবে, ভর্তা না হলে ভাজি। ওই জন্য লাউয়ের খিচুড়ি, লাউয়ের আবার খোসারও ভর্তা বানিয়ে নিয়েছি। এই তো আমার খিচুড়িটা অনেকটাই নরম হয়ে আসছে। আর এভাবে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করলে আরও নরম হয়ে আসবে। ওর জন্য চামচ দিয়ে ঘন ঘন আমি নাড়াচাড়া করতেছি যাতে খিচুড়িটা আরও নরম হয়ে আসে। খিচুড়ির স্বাদ বাড়ার জন্য এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করব, যার জন্য খিচুড়িটার স্বাদও বেড়ে যাবে আর আমাদের বাচ্চাদের জন্য আবার অনেক হেলদি। সে জিনিসটা হচ্ছে যে 1 চা চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘি বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যসম্মত একটা খাবার, বড়দের জন্য স্বাস্থ্যসম্মত। অনেকেই বলে খাওয়া যায় না, কিন্তু ফ্যাট আছে এই সেই। আমার আবার ঘি অনেক পছন্দ, আমি খাই, মাঝে মধ্যেই খাই। ভর্তা ভাতের সঙ্গে তো ঘি অনেক মজা লাগে, বিশেষ করে শীতের সময় ঘি দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে, ভর্তা ভাত শাকের সঙ্গে।
ঘিটা আমিও খাই, আমার বাচ্চাদেরকেও খাওয়ানো শেখাইছি। মাশাআল্লাহ ওদেরকেও ঘি দিয়ে ভাত মেখে দিলে ওরা অনেক সুন্দর করে অনেক মজা করে খেয়ে নেয়। এই তো আমার খিচুড়ি রান্না প্রায় শেষ। এরপর আমি ভর্তাটা বানিয়ে নেব। লাউয়ের খোসাটা আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম, ওইটা এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করব। সব কিছু দিয়ে একটু তেল দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। লাউয়ের খোসাটা আমি বাটনায় সুন্দর করে বেটে নেব, একবারে মিহি করে নেব। আর এভাবে বাটনায় ভর্তা করলে কিন্তু অনেক মজা লাগে ভর্তাটা। প্রায় সব ধরনের ভর্তাই আমি বাটনাতেই করি, এভাবে আমরা বাটনায় ভর্তাটা করে নিই। আপনারা কে কে এই বাটনায় ভর্তা করেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। লাউ দিয়ে নরম খিচুড়ি, আবার লাউয়ের খোসার ভর্তা, দুর্দান্ত একটা কম্বিনেশন। অনেক অনেক মজা হয়েছিল খাবারটা। এই তো আমার ভর্তাটা হয়ে আসছে। এরপর আমি সরিষার তেল দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল খিচুড়ির সঙ্গে। লাউয়ের খোসাটা আমি ফেলে দিই না, ভাজিও করি আবার ভর্তাও করি। স্বাদের লাউ, এ স্বাদের লাউয়ের তো কোনো কিছুই ফেলানো যায় না, খোসাও খাওয়া যায়, সব কিছুই খাওয়া যায়। এই তো আমার ভর্তাটা হয়ে গেছে। এই তো গরম গরম ল্যাটকা খিচুড়ি বা নরম খিচুড়ি, সাথে হচ্ছে ঝাল ঝাল খোসা ভর্তা, মানে লাউয়ের খিচুড়ি আবার লাউয়ের ছালের বা লাউয়ের খোসা ভর্তা, সাথে দুটা কাঁচা মরিচ, একটা পেঁয়াজ। ওহ দারুণ স্বাদ, সেই স্বাদ। Thank you, সবাই ভালো থাকবেন।